নমস্কার বন্ধুরা, 369.Accore আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড। এই যে কারখানাটা দেখছেন এটা গোশালা। পাঁচিলের ভেতরে অনেক বড় বড় গরু আছে, বা এটা গোশালা। এখানে পাশে আমাদের আমুল ফ্যাক্টরিও ছিল, তো এখন ওই পাশে অন্য একটা ফ্যাক্টরি করেছে। তো আমুলের ফ্যাক্টরিটা অন্য পাশে আছে, এখান থেকে তো দুধটা নিয়ে বয়ে যায়। যাই হোক, আমাদের এই যে জমি, এই হচ্ছে জমি, এই ইন্ডাস্ট্রির অপোজিটই একটা ইন্ডাস্ট্রি ল্যান্ড। এটা সম্পূর্ণ চাষের জমি, কোনো অসুবিধা নেই। আপনারা যে কোনো প্রতিষ্ঠানে এটা ব্যবহার করতে পারবেন। যে কোনো প্রতিষ্ঠানে আপনি নার্সিংহোম করতে পারেন, ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড করতে পারেন, কারখানা করতে পারেন ছোটোখাটো, কিংবা আপনি এখানে আপনি হসপিটালও করতে পারেন, যা ইচ্ছা আপনি করতে পারেন। এখানে কোনো অসুবিধা নেই। আপনার 17 নম্বর রোড থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার ঢুকলে এত সুন্দর জমি আপনি পেয়ে যাবেন, খুবই অবিশ্বাস্য কম দামে, যেগুলো আপনি ইনভেস্টমেন্টও করে রাখতে পারেন, অ্যাচিভমেন্ট পাবেন পরে, কিছু বিরাট কিছু আপনি অ্যাচিভমেন্ট পেতেই পারেন, কারণ এখানে ইন্ডাস্ট্রি হচ্ছে। হ্যাঁ, এখানে একটা বিরাট কিছু ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। প্রায় 120 ফুট ফ্রন্ট দিয়ে এই জমিটা আপনি পেয়ে যাবেন। পুরো 3 বিঘা জমি আছে, রাস্তাও খুব উঁচু। এই যে জমিটা দেখছেন, এই জমিটা পুরো 3 বিঘা জমি আছে, দারুণ, পুরো ফ্ল্যাট, কি সুন্দর। চারিদিকে আল রয়েছে, এই আলের বরাবর আপনি পুরো 3 বিঘে ল্যান্ড, আপনার এরিয়া পুরো ভাগ করে দেওয়া আছে। আপনি পেছন থেকেও অনেক জমি নিতে পারবেন, আপনি ফ্রন্টটা যদি নিতে পারেন পেছন থেকেও আপনি জমি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। 120 ফুট ফ্রন্ট হয়ে যাবেন একদম, খুব সুন্দর রাস্তা, খুব উঁচু, একদম বড় বড়, একদম 10 চাকা, 12 চাকা, 16 চাকা এখান থেকে আরামসে ঢুকে যাবে, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর জায়গা, পরিবেশও খুব সুন্দর, ইলেকট্রিকের কোনো অসুবিধে নেই, জলেরও কোনো অসুবিধা নেই, দারুণ প্লেস। আপনারা এখানে ইনভেস্টমেন্টের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা মাত্র 17 নম্বর রোড থেকে 1 কিলোমিটারের ভেতরেই আপনি এই জমিটা পেয়ে যাবেন। চুঁচুড়া সুগন্ধা মোড় থেকে আপনি 4-5 কিলোমিটার আসলেন, ওখান থেকেই আপনি 1-1.5 কিলোমিটার ঢুকলে আপনি এই জমিটা পেয়ে যাবেন। এত সস্তায়, এত ভালো, এত মনোরম পরিবেশ, এত সুন্দর চওড়া রাস্তার উপরে এই জমি, ভাবাই যায় না। এখনও আমাদের এখানে পাওয়া যাচ্ছে, এরপরে হয়তো পাওয়া যাবে না। এখানে একের পর এক জমি সব কোম্পানিরা অলরেডি বুক করে ফেলেছে। তো এখনও কিছু খালি আছে, যেগুলো যেগুলো খালি আছে সেগুলো সেগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, এগুলো ইমিডিয়েট আপনারা বুকিং করুন, তা নাহলে এরপরে হয়তো অন্য কেউ বুকিং করে দেবে। ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশানে গিয়ে আপনারা সব দেখতে পারবেন, জানতে পারবেন, আমাদের সাথে যোগাযোগও করতে পারবেন। প্রয়োজন পড়লে আমাদেরকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আপনাদের ডকুমেন্টস, প্রপার্টি সেল করার জন্য আমাদের পাঠাতে পারেন। Thank you.